বিজেপির মেম্বারশিপ নিয়েছে, বিভিন্ন কর্মসূচিতে থাকতেই পারে, তার সঙ্গে কি আছে?
তারই
কালকে আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহোদয় এটা নিয়ে বলেছেন। আমি শমীকদার বক্তব্যকে সমর্থন করি, আমার এটাতে আলাদা কোনো বক্তব্য নেই। এর দুটো পার্ট আছে, এটা দলের কর্মসূচি কিনা, অনুমোদিত কিনা, শমীকদা বলেছেন যে এটা দলের এন্ডোর্স কর্মসূচি নয়। আর দ্বিতীয় পার্ট হচ্ছে যেটা সজল ঘোষরা, কেয়া ঘোষরা বলেছে যে ভারতীয় জনতা পার্টি বা অনেক মানুষের মধ্যে এই মাননীয় প্রধানমন্ত্রীর মানে প্রবীণা প্রয়াণ হওয়া মায়ের প্রতি যে ভাষা, দুটো পার্ট আছে। অত আমি মাননীয় রাজ্য সভাপতির বক্তব্যকেই আমি পূর্ণ সমর্থন করি, আমার আলাদা কোনো বক্তব্য নেই। সাথে সাথে সজল ঘোষ এবং কেয়া ঘোষ যে সেন্টিমেন্টের কথা বলেছেন, সেন্টিমেন্টটাকেও আমি সমর্থন করি, কিন্তু সভাপতি যেভাবে বলেছেন সেটাই আমাদের সকলের কথা। আমরা বিজেপি সভাপতি ওরিয়েন্টেড পার্টি, পার্টি প্রেসিডেন্ট যা বলেছে, all BJP workers, leaders, functionaries, MLA, MP, আমাদের সকলের বক্তব্যই শমীক ভট্টাচার্য প্রদেশ সভাপতি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে
আপনাকে শুভঙ্কর সরকার কিছু জানিয়েছেন?
হ্যাঁ,
আপনি যেহেতু রাজ্যের বিরোধী দলনেতা, আপনাকে কংগ্রেসের কোনো নেতা এই বিষয়ে কোনো অভিযোগ বা কিছু জানিয়েছেন?
না না, আমি I am not interested. পশ্চিমবাংলার কংগ্রেসের রোল অত্যন্ত খারাপ। কংগ্রেসের রোল যে কটা লোক আছে তারা করে, যখন অধীর চৌধুরী ছিল লড়াই করার চেষ্টা করত। অধীর চৌধুরীকে দিল্লির কংগ্রেস সরিয়েছে মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য। অতএব এখানে ওখানে সোনিয়াজি, রাহুলজি, প্রিয়াঙ্কাজির সঙ্গে eating, meeting, sitting, dinner, lunch, tiffin সব করছেন। ওখানে কি ললিতেশ ত্রিপাঠী, তাকে চিনি না, সে কোথাকার কি জানি না, সে যাচ্ছে, আর ইউসুফ পাঠান যাচ্ছে, যাকে মুর্শিদাবাদে দেখা যায় না, মুর্শিদাবাদে কারোর জন্য পাওয়া যায় না, তিনি যাচ্ছেন। তারা পার্টি প্রতিনিধিত্ব করছে ওখানে। যে পশ্চিমবঙ্গ আর বিহার তো এক ছিল 1905 সালের আগে, পশ্চিমবঙ্গ বিহার তো এক ছিল। বিহারে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে তৃণমূল মিছিল করবে, আর পশ্চিমবাংলায় বলবে আমরা বিপ্লবী। অতএব আমি I am not interested for Congress. লড়াই তৃণমূল কংগ্রেসের সঙ্গে, তৃণমূল কংগ্রেসকে সরাতে পারে বিজেপি, এটা বারে বারে প্রমাণ হয়ে গেছে। 19, 21, 24 প্রমাণ হয়ে গেছে। BJP is the formidable, dependable, not yet মানে টেস্টেড অল্টারনেট।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে কাঁথি এবং দার্জিলিং।
কুলটিতে আর একটা শুট আউটের ঘটনা শুভেন্দুদা।